ইলে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ সুদীতগণ আপনারা জানেন যে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে এর নেতৃত্বে আছেন ট্রেজারি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্রেন্ড নেমেন এবং এই প্রতিনিধি দলে আছেন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু সহ ছয় সদস্যের এক আন্তঃসংস্থার প্রতিনিধি দল সপর সঙ্গীতের মধ্যে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের এবং ইউএসএর প্রতিনিধিরা আছেন কিছুক্ষণ আগে আমরা তাদের সাথে একটি বৈঠক করেছি অত্যন্ত দুপূর্ণ পরিবেশে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকে আমার সাথে বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতিনিধিরা ছিলেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বাণিজ্য সচিব শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব ছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই বৈঠকটির আগে যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলটি মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় অর্থ ও বাণিজ্য উপদেষ্টা এবং মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং আজকে যে বৈঠকটি একটু আগে অনুষ্ঠিত হলো সেই বৈঠকে আমরা দুদেশের দেশের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছি ছাত্র জনতার চরম আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জিত এই নতুন বাংলাদেশের সূচিত বৈপ্লবিক পরিবর্তনের প্রেক্ষাপটে সরকার ইতিমধ্যে যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছেন সে সম্পর্ক সে সমস্ত পদক্ষেপ সম্পর্কে আমরা এই প্রতিনিধি দলকে অবহিত করেছি যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করে যাওয়ার অঙ্গীকার তারা পুনর্ব্যক্ত করেছেন সরকারের সংস্কার পরিকল্পনা সম্পর্কে তারা জানা আগ্রহ ব্যক্ত করেছেন এবং দ্রুততম সময়ের মধ্যে অর্থনৈতিক সংস্কারের বিষয়টি এই সরকারের বিশেষ অগ্রাধিকার বিবেচনায় আর্থিক খাত ও রাজস্ব খাতে সংস্কার এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি শ্রম পরিবেশ মানবাধিকার সুরক্ষা রোহিঙ্গা মানবিক সহায়তা সহ নানা বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি এছাড়া অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং ইউএসএইডের মধ্যে বার্ষিক সহযোগিতা চুক্তিটি আজকে স্বাক্ষরিত হয়েছে এই ছিল সংক্ষেপে যে প্রতিনিধি দলটি যুক্তরাষ্ট্র থেকে এসছে তাদের সাথে আমাদের প্রধান উপদেষ্টা অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা এবং আমার সাথে একটা আগে যে বৈঠক ছিল তার সংক্ষেপে এগুলো হয়েছে আর কি ফেরানোর কোনো মেকানিজম বা কৌশল নিয়ে সঙ্গে কিনা আমরা খুব ব্রডলি আর্থিক সেক্টরের ফাইন্যান্সিয়াল সেক্টরের যে রিফর্ম এগুলো নিয়ে কথাবার্তা বলেছি এবং এই যে বিষয়টা আপনি উল্লেখ করলেন পাচার অর্থ পাচার সহ অন্যান্য যে সমস্ত বিষয় সেই বিষয়গুলি প্রাথমিক কথাবার্তা হয়েছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্র যে এক্সপার্টি আছে সেটা হয়তো আমরা ব্যবহার করবো কিন্তু এই আলাপ আলোচনাটা শুধুমাত্র শুরু হয়েছে এটার হয়তো চূড়ান্ত একটা কিছুটা সময় লাগবে এটা ছিল যেমনটা আমি বলেছি এটা ছিল প্রাথমিক আলোচনা আজকে বিকেল বেলায় তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে একটা বৈঠকে মিলিত হবেন আবার এই বৈঠকে ব্যাংকের আহ ব্যাংকের একজন প্রতিনিধি ছিলেন এবং মানুষ ব্যাংকের গভর্নর মহোদয়ের সাথে তে হয়তো এই সুনির্দিষ্ট প্রসঙ্গগুলো উঠে আসতে পারে প্রথম যেই আশ্বাস সেটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা একযোগে কাজ করতে চান এবং সেটার প্রতিফলন হিসেবেই সরকার গঠনের

সেই নতুন ল নিয়ে আমরা যে সমস্ত পদক্ষেপ নিয়েছি সেই পদক্ষেপ সম্পর্কে

সাধারণ একটা আলোচনা হয়েছে এবং এটা যে প্রসেস সেই প্রসেস সম্পর্কে কথা হয়েছে বা কোনো কথা যে ছিল বৈঠকে আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সে বিষয়টি আলোচনা হয়নি সাধারণভাবে আলোচনা হয়েছে সাধারণ একটা আলোচনা হয়েছে কিন্তু সুনির্দিষ্ট আলোচনা হয়নি

এখন নতুন করে তো একটা ক্রাইসিস তৈরি হচ্ছে যে অনেক বেশি রোহিঙ্গীরা এখানে প্রথমত আমরা যেটা বলেছি যে এটা একটা লং ড্রাম ইস্যু এটা সমাধান হওয়া উচিত তারা সাম্প্রতিকা যে সমস্ত ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্টের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে আপনারা জানেন যে এখানে সাম্প্রতিককালে কিছু রোহিঙ্গা জনগোষ্ঠীর মানুষ বাংলাদেশে প্রবেশ করেছে কিন্তু আমরা যেটা বলেছি যে রুট কজটা অ্যাড্রেস করার জন্য সেটা আমরা বেশ জোরের সাথে বলেছি এবং সেটা তারা অ্যাপ্রিসিয়েট করে স্যার নেইবারিং কান্ট্রি যে কনস্টেবল করার চেষ্টা করছে নানানভাবে

হয়তো এক ধরনের আমি যতটুকু জানি একটা রিসেপশন ধরনের ব্যাপার হয়ে থাকে যদি দুই পক্ষের মেলে তাহলে হয়তো সেখানে হওয়ার একটা আছে তাহলে মাননীয় সম্ভব আমরা যে লং টার্ম ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট যুক্তরাষ্ট্রের কাছ থেকে এবং আমাদের মাননীয় বলেছেন পাঁচ বিলিয়ন ডলারের একটা স্কিম ওনার মাথায় আছে তো আজকের এই মিটিংয়ে এই ব্যাপারে আপনার কি অগ্রগতি বা কি আশ্বাস পেলে দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে এক মাসের একটু বেশি এবং আজকের বৈঠকে এই পরিবর্তে যে পরিস্থিতি সেই পরিবর্তিত পরিস্থিতি এবং সরকারের সংস্কার বিষয়ে যে সমস্ত ধ্যান ধারণা এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে অংশগ্রহণ করতে পারে সে সম্পর্কে একটা সাধারণ আলোচনা হয়েছে আমরা আশা করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মিনিফুল অ্যাঙ্গেজ হওয়ার জন্য এটা একটা ফাউন্ডেশন এবং সামনে আমরা পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে হয়তো আমরা এই আলোচনাটাকে এগিয়ে নিয়ে নিয়ে কোনো থেকে সাধারণভাবে আমরা র্যাবের সংস্কার নিয়ে যে সমস্ত কাজকর্ম করছে সেগুলো না যেটা আমি বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার আবারও আমি পুনরুক্ত করে বলছি ওনারা মাত্র দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের যে সমস্ত আইডিয়া সংস্কার সংক্রান্ত এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কি করে সম্পৃক্ত হতে পারে সেই ধরনের একটা আলোচনা হয়েছে এবং এটা খুবই ফুটফুল আলোচনা হচ্ছে অর্থে যে তারা আমাদের যে পরিবর্তিত পরিস্থিতি সে পরিবর্তিত পরিস্থিতি সম্পর্কে একটা সম্মুখ ধারণা পেলেন এবং সরকার কি করতে চায় সে সম্পর্কেও একটা ভালো ধারণা পেলেন এবং আই থিঙ্ক এটা সামনে গিয়ে যাওয়ার জন্য একটা গুড ফাউন্ডেশন